এটা তালা চাবি কই? ঠিক আছে, আপনি এটা ক্যামেরাটা একটু দেখেন, ভিতরে ঢুকতে পারেন। ওই যে দোকান, ওইখানে একটা ছোট্ট রুম আছে, এই রুমের ভিতরে আমি থাকতাম এবং কি মাহিরা আম্মুকে নিয়ে থাকতাম ওই রুমটাতে, ওইখানে একটা রুম আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, জেনে খুবই খুবই খুশি হবেন, আজকে মাহাদিকে অর্থাৎ আমার সন্তানদেরকে একটা প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স দেওয়ার জন্য ঘোরার ছলে আজকে তাদেরকে সেখানে নিয়ে যাব। আসলে আমি কখনোই I don't deserve myself as a successful human being. তারপরেও আমি যেই স্থান থেকে যতদূর এসেছি এটা অনেকাংশে একটা সফলতা বলা যায়। তারপরে আমি আসলে আমার গন্তব্যটা কোথা থেকে শুরু হয়েছিল সেটা যদি এই যে কাছাকাছি চলে আসছি, এখান থেকে আমি কয়েকটা ঘটনা আপনাদেরকে একটু দেখাবো যে একজন মানুষ কতটা পরিশ্রমী হলে এবং সেই শুরুটা কতটা অর্থাৎ খুবই স্ট্রাগলিং লাইফ একটা হিস্ট্রি আমি মাহাদিকে নিয়ে আসছি। আসলে অনেক সময় মাহাদি মাহিকে এগুলো বললে তারা বিশ্বাস করে না যে এগুলো কি আসলে সম্ভব। ফাইনালি আজকে যদি এখানে যদি আপনাদেরকে নেমে একটু দেখাই যে কি পরিমাণ যেখান থেকে আমার গন্তব্যটা শুরু হয়েছিল, এই যে এই জায়গাটায় আমি একটু মাহাদিকে নিয়ে একটু নেমে আমি জিনিসটা আপনাদেরকে একটু রিভিউ করতে চাচ্ছি। আমি গাড়িটা একটু নিচের দিকে নামাই। এই যে আসসালামু আলাইকুম, শরীরটা কেমন আছে আপনার?
আলহামদুলিল্লাহ।
আমরা ওই যে দিন আমার সংসার, এখন এই দিক দিয়ে যাচ্ছিলাম, হ্যাঁ, এখন এই যে বাবা ছেলেরা তো বিশ্বাস করে না যে আসলে কি বাবা এত কষ্ট করছে, এখান থেকে যাত্রা শুরু, বিশ্বাস করে না।
ও ও তারা বিয়ে করে না।
আমাকে বিশ্বাস করে না, ওই যে এটার ভিতরে হান্দাইবার চাইছিলাম।
যেমন ধরো বাবা কি জিনিস এনে থাকতো।
হ্যাঁ, এই যে তারে বলেন এটা কি সত্য কিনা বলেন, এই যে এনাদের ছোট্ট একটা রুম ছিল, এই রুমের ভিতরে থাকতাম কিনা।
না না, হ্যাঁ, সত্য সত্য সত্য।
এইখানে একটা এই হোটেল ছিল, ওই রুম থেকে আইসা এই দোতলার মধ্যে থাকতাম। একটা কম্পিউটার দিয়ে আমি কম্পিউটার শিখাইতাম। আর ওইখানে যে একটা কম্পিউটার ছিল, এই কম্পিউটারের প্রথম যখন আমি আমার একটা কম্পিউটারে একজন স্টুডেন্ট ভর্তি করাই তখন 2500 টাকা পাই। ওই 2500 টাকা নিয়ে আমি বাইসাইকেল ছিল একটা, এই সাইকেল চালিয়ে দৌড়ে চলে যাই নদী পার হয়ে আম্মুর কাছে যাই টাকাটা দিলাম। দেওয়ার সাথে সাথে তো আম্মু এত খুশি হয়েছে, বলতেছে আমি টাকা দেয়া কি করবো, তুই রাইখা দে, আর কিছু বইরা করে আরেকটা কম্পিউটার কিনবে না। ঠিক আছে, তো ঠিক আছে মা দেখি বিশ্বাস হয়, ঠিক আছে।
এখন যাচ্ছি সবচাইতে প্যাথেটিক একটা ঘটনা বলতে। যে জায়গাটা আমার এই হাফ কিলোমিটার জায়গার মধ্যে কিন্তু আমি 3 থেকে 4 বার স্থানান্তর হয়েছে প্রতিষ্ঠান। এখন যে জায়গাটায় যাচ্ছি সেই জায়গায় মূল ঘটনাটা বলবো। এখানে যেখানে একটা কম্পিউটার দিয়ে শুরু করেছিলাম, এখানে জায়গা সংকুলন না হওয়ার কারণে পরবর্তীতে আমি ঠিক এই সামনে একটা কারিগরি কলেজ আছে, এই কারিগরি কলেজের সামনে আমি একটা ছোট্ট রুম ভাড়া নেই। এই সেই রুম, যেই রুমের মধ্যে আমি আস্তে আস্তে করে 60টি কম্পিউটার বসিয়েছিলাম। ওই কম্পিউটার বসার জন্য সেই মাল্টিপ্লাগগুলো যে উপরে আমরা বানিয়ে নিয়েছিলাম। তো তারপরে এখানে যখন আমার 60টি কম্পিউটার হয়ে যায় তখন কারিগরি কলেজের স্টুডেন্ট আমার কাছে পড়াশোনা এখানে কম্পিউটার শিখতো এবং পাশাপাশি আমি ইংরেজি শেখাতাম। তো এটা হচ্ছে 2008 সনের ঘটনা। তারপরে যখন আমি এখানে প্রায় 40-50 হাজার টাকা মান্থলি ইনকামের একটা রাস্তা হয়ে যায়, তখন ঘটনাটা ঘটে এরকম যে আমি এখানে যে ছেলেকে আমি কম্পিউটার শিখিয়েছিলাম ওই ছেলে এবং আরেকটা এই যিনি আমাকে রুমটা ভাড়া দিলেন, তারা দুজন মিলে একটা প্ল্যান করলো যে আমাকে সরিয়ে দিবে, তারা দুজন মিলে প্রতিষ্ঠান চালাবে, হয়তো বা তাদের মধ্যে একটা আলোচনা হয়েছে। তারপর হঠাৎ করে আমি সকালবেলা একদিন ক্লাস করাতে আসছি, স্টুডেন্ট তো সকালবেলায় আসে, আর প্রায় সময় আমি রাতেও থাকতাম। ওইখানে ছোট্ট একটা রুম আছে যেটা আগে দেখেছেন ভিডিওতে, সেই রুমেও থাকতাম। আবার এটা কম্পিউটার যেহেতু এটা একটা খালি জায়গা বা এখানে আশেপাশে কিন্তু তখন কোনো বাড়িঘর ছিল না, তখন কিন্তু এই যে কেচি গেট লাগানো, মানে এত কম্পিউটারগুলো যাতে সিকিউরিটির জন্য রাতে কিন্তু আমি নিজেই থাকতাম, কম্পিউটারগুলো পাহারা দিতাম আর কি বলা চলে। আমি পাহারাদার, আমি শিক্ষক, আমি ইংরেজি শিক্ষক, আমি কম্পিউটার ট্রেনার, ঠিক আছে। তারপরে ওই যে সকালবেলা একদিন এসে দেখি হঠাৎ করে আমার তালার উপর আরেক তালা লাগানো। তখন তো মাথা গরম হয়ে গেছে স্টুডেন্টরা, আমি তো তালা দেখে অবাক হয়ে গেলাম, what a surprise. তখন আমি তো কি করবো, তখন স্টুডেন্টরা বসে আছে, দাঁড়িয়ে আছে, কি করবে। তখন আমি তো যে মালিককে কল দিতেছি যে এই ঘটনা কি করলো, মালিককে কল দিই, মালিককে তো কল ধরে না, মালিকের কল ধরে না। তারপরে কি করব, কল অনেক ট্রাই করছি ওনার সাথে ওনাকে রিচ করার জন্য, তো আমি ওনাকে রিচ করতে পারি নাই। পুরা এক সপ্তাহ হয়ে যায়, তারপরে ওনাকে পাই না। তারপরে ওনার যে ভাই ছিল একজন নেতা টাইপের আর কি, ওনার সাথে একটু যোগাযোগ করলাম। উনি একজন সালিশ দরবার করে আর কি, খুব সম্মানিত মানুষ। তো ওনার সাথে কথা বললাম, উনি একটা কথা বলে ওনাকে ঢাকায় আনলেন। আনার পরে উনি বলতেছে যে উনি চলে যাক, কম্পিউটার রেখে কিছু টাকা আমাকে দিয়ে দিবে, ঠিক আছে। তারপরে আমি কি আর করবো, তখন আমি বললাম না, আমার কম্পিউটার আমি নিয়ে চলে যাব, ঠিক আছে। তারপরে আমার কম্পিউটার সালিশি সমাধান হলো, আমার কম্পিউটারগুলো দিয়ে দেয়, ঠিক আছে। তারপরে দেখেন মানে সেন্টার এই যে এখন ওইটার একটা চিন্তা হলো যে এখন যেহেতু এখন ট্রেনার আছে, আমার স্টুডেন্ট যাকে আমি মাউস ধরা শিখাইছি ওই স্টুডেন্টকে কনভিন্স করে ফেলছে যে এখন সে কম্পিউটার শিখাবে আর মালিকে মান্থলি ইনকাম খাবে, ঠিক আছে। এরকম একটা প্ল্যান হলো আর কি। তারপরে আমরা এইখান থেকে ঠিক হাফ কিলোমিটার না, তারও কম জায়গায় এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি, ওই জায়গায় একটু দেখলে বুঝতে পারবেন। ওই জায়গাটা এখন আমরা যাব, যেখানে নিয়ে আবার আমার সেন্টার স্থাপন করেছিলাম আর কি, সেখানে আমার একটা স্টুডিও চালাইতাম। মাহাদি কিন্তু আমার কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনছে, আমি যেরকম বুঝতে পারছি। আসলে আমার আজকের এই জার্নিটা অনেক সাকসেসফুল I think, কারণ ব্যস্ততার জন্য আসলে সময় হয়ে ওঠে না তাদেরকে এই ঘটনাগুলো আসলে বাস্তবে দেখানোর জন্য। তবে ঘোরার চলে আজকে তাকে দেখানো হলো, আপনাদের সাথে শেয়ার করা হলো, আপনাদের সন্তানের জন্য একটা অনেক বড় একটা শিক্ষা। আর বিশেষ করে বর্তমান যে এই পরিস্থিতিটা দেখে আপনি কিন্তু বুঝতে পারছেন যে আসলে কি অবস্থায় আছে এই জায়গাটা, যেখানে আমি যেখানে ছিলাম তখন কেমন ছিল আর এখন তো একদম পরিত্যক্ত অবস্থায় আছে, সেটা দেখে হয়তো বুঝতে পারছেন যে বর্তমান অবস্থাটা কি। তো যাই হোক, এখন যেখানে যাচ্ছি সেই জায়গাটাতেও আমরা, এটা হচ্ছে তৃতীয় স্থান আর কি, যেখানে আমি তৃতীয়বারের মতো স্থানান্তর হয়েছিলাম, সেই জায়গাটা একটু দেখাবো। আর বিশেষ করে আপনার সন্তানদের জন্য, মাহাদির জন্য একটা অনেক বড় একটা লেসন। হ্যাঁ, আমরা চলে আসছি তৃতীয় স্থানে, হয়তো কয়েক সেকেন্ডের মধ্যেই একটু দেখলে বুঝতে পারবেন। এই যে আমরা এখন এখানেই নামবো।
এই যে কায়ুম ওটু হাউস লেখা আছে, এখানে লেখা ছিল ইরা সুইটেবল কম্পিউটার। এইখানে আমি আসি, এই যে আমি আঙ্গুল দিয়ে ইশারা দিয়ে দেখাচ্ছি, এটা হচ্ছে কায়ুম ওটু হাউস লেখা। এখানে 6টা না 3টা শাটার নিয়ে মনে হয় আমার প্রতিষ্ঠানটা ছিল। তো এখানে আমি বছর খানেক সময় ছিলাম। এখানে কারিগরি কলেজের যে স্টুডেন্টরা ছিল তারা এখানে পড়াশোনা করতো। হ্যাঁ, এখানে আমি কম্পিউটার শেখাতাম, ইংরেজি কোর্স করাতাম, আবার একটা স্টুডিও ছিল, আবার পাহারাদার আমি ছিলাম। তারপরেও আর ভিডিওর শেষ লগ্নে একটা কথা বলতে চাই, এখানে আমার কারোর প্রতি কোনো অভিযোগ নাই। যারা আমার প্রতি অবিচার করেছেন তাদের প্রতিও আমার কোনো অভিযোগ নাই। তাদের জন্য আমি দোয়া করি, হয়তো আল্লাহ পাক উত্তম পরিকল্পনা, আল্লাহ পাক আমার জন্য যেটা ভালাই, আমার কল্যাণকর, সেটাই আমার জন্য ব্যবস্থা করেছেন। ঠিক আছে, মাদিকে নিয়ে আমরা আবারও সে আমাদের গন্তব্যে চলে যাচ্ছি, অর্থাৎ আমাদের বাসার উদ্দেশ্যে। তো আজকের এই জার্নিটা আমার কাছে সার্থক মনে হয়েছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের স্বস্থানে সকলকে ভালো রাখুন, সেই শুভকামনা আজকের মতো বিদায় নিচ্ছি। তো আমারও খুব ভালো লাগছে যে দীর্ঘদিন পরে সেই স্মৃতি বিজড়িত স্থানটা ভিজিট করতে পেরে। আল্লাহ পাক আমাদের সকলকে ভালো রাখুন, সেই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।